আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা জানব দুই হাজার ছাব্বিশ সালে শবে বরাত কবে, শবে বরাত আসলে কি, এই রাতে আমাদের কি কি আমল করা উচিত আর কোন বিষয়গুলো থেকে দূরে থাকা দরকার। তো চলুন প্রথমে জেনে নিই শবে বরাত কি। শবে বরাত মানে হলো মুক্তির রাত বা ভাগ্যের রজনী। ইসলামী ক্যালেন্ডার অনুযায়ী এটি শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত, অর্থাৎ পনেরোই শাবানের রাত। এই রাতকে অনেক আলেম বলেছেন মাগফিরাতের রাত, তাওবার রাত, আল্লাহর কাছে ফিরে আসার রাত। আমাদের জীবনে কত ভুল, কত গুনাহ জমে আছে, এই রাত যেন সেই সব মুছে নতুন করে শুরু করার সুযোগ। চলুন এবার জেনে নিই দুই হাজার ছাব্বিশ সালে শবে বরাত কত তারিখে। দুই হাজার ছাব্বিশ সালে শবে বরাত সম্ভাব্য তারিখ হচ্ছে তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার রাত। পরের দিন অর্থাৎ চৌঠা ফেব্রুয়ারি হবে পনেরোই শাবান। ইসলামী দিন সন্ধ্যায় শুরু হয়, তাই তেসরা ফেব্রুয়ারি সোজা সন্ধ্যায় থেকে চৌঠা ফেব্রুয়ারি ফরজের আগ পর্যন্ত শবে বরাতের রাত গণ্য হবে। তবে যেহেতু ইসলামিক তারিখ চাঁদের উপর নির্ভরশীল, তাই অবশ্যই স্থানীয় চাঁদ দেখার কমিটির ঘোষণা অনুসরণ করতে হবে। এখন অনেকের প্রশ্ন হতে পারে, শবে বরাতের রাতে কি হয়? অনেক বর্ণনা এসেছে এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের দিকে বিশেষ রহমতের দৃষ্টিতে তাকান, ক্ষমা প্রার্থনাকারীদেরকে ক্ষমা করেন, রিজিক প্রার্থীদের রিজিক দান করেন, বিপদগ্রস্তদের বিপদ দূর করেন। তবে এই রাত শুধু আনুষ্ঠানিক কোনো রাত না, এটা হলো নিজেকে বদলে ফেলার এক সোনালি সুযোগ। চলুন সংক্ষেপে একটু জেনে নিই এই রাতে আমাদের করণীয় কী হবে, অর্থাৎ এই রাতে আমরা কি কি আমল করব। গুরুত্বপূর্ণ আমলগুলোর মধ্যে একটি আমল হচ্ছে খাঁটি তওবা, নিজের গুনাহগুলো মনে করে আল্লাহর কাছে কান্না ভেজা দোয়া করা, ভবিষ্যতে গুনাহ না করার দৃঢ় নিয়ত নেওয়া। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে নফল নামাজ, তাহাজ্জুদ পড়া, দুই রাকাত চার রাকাত করে যতটুকু পড়া সম্ভব, লম্বা সেজদা দিয়ে দোয়া করা। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে কোরআন তিলাওয়াত, সূরা ইয়াসিন, সূরা মুলক অথবা অন্যান্য যে কোনো সূরা মন দিয়ে যতটুকু সম্ভব পড়া। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে দোয়া করা, নিজের জন্য, মা বাবার জন্য, সন্তানদের জন্য, মুসলিম উম্মার জন্য। তারপর মৃতদের জন্য দোয়া করা, যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের মাগফিরাত কামনা করা। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে দান সদকা করা, নিজের সামর্থ্য অনুযায়ী গরিবদেরকে সাহায্য করা, খাবার খাওয়ানো এবং ভালো কাজগুলো করা। চলুন সংক্ষেপে একটু জেনে নিই ওই রাতে যে বিষয়গুলো থেকে আমরা দূরে থাকব। অনেক জায়গায় দেখা যায় আতশবাজি, অপ্রয়োজনীয় অনুষ্ঠান, কবরস্থানে শোরগোল, শুধু রীতি হিসেবে ইবাদত।
মনে রাখবেন, শবে বরাত মানে লোক দেখানোর কিছু না, এটা সম্পূর্ণ আল্লাহর সাথে আমার ব্যক্তিগত সম্পর্কের রাত। প্রিয় ভাই ও বোনেরা, হতে পারে এটাই আমাদের জীবনের শেষ শবে বরাত। কে জানে আগামী বছর আমরা থাকবো কিনা। তাই আমরা ওই দিন মোবাইলে অযথা স্ক্রল বাদ দিয়ে, গান গল্প বাদ দিয়ে ওই রাতটা আল্লাহর জন্য দিয়ে দিব ইনশাল্লাহ। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।